নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Esha Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আম আজকে হচ্ছে কি শনিবার, আর আমরা চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। এটা হচ্ছে কি বসিরহাট চাকলা। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমার তো খুবই ভালো লাগে। আমরা এখনও ভেতরে প্রবেশ করতে পারিনি, কারণ এখানে জুতোটা রাখতে হচ্ছিলো। আর জুতোটা রেখে আমরা রাস্তার দিকে চলে এসেছি ডালাটা নেব বলে পুজোর জন্য। তো আমরা ডালাটা নিয়েছি। এই যে ডালা আমাদের রেডি হয়ে গেছে। একশো এক টাকার ডালা আমরা নিয়েছি। এবার আমরা ভেতরে প্রবেশ করব মন্দিরে। মিস্টার দত্ত আর প্রিয়াংশু তো আগে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মন্দিরের সামনে বড় একটা মাঠ রয়েছে। আমার তো খুবই ভালো লাগে এখানে পুজো দিলে, আমার মনটা খুব শান্তি লাগে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, আপনাদেরও মনটা খুব ভালো লাগবে। আর এখানে আমি প্রতি বছরই আসি, জানুয়ারি নয় ফেব্রুয়ারিতে। আর ওই পেছনের দিকটা অনেক সবজি বসে, গরমের দিকে আসলে আপনারা অনেক সস্তায় বাজার করতে পারবেন। এই যে মন্দির, মন্দিরটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে মন্দিরে আমার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে প্রিয়াংশু নমস্কার করতে এসছে ভগবান শিবের কাছে। আর মন্দিরের পেছনের দিকটা এটা আর কি। আর আমরা চলে যাচ্ছি মন্দিরের ওপরে, আমরা যাব। এই যে, আর এখানে প্রিয়াংশু কাউ দেখে শুধু বলছে মাম্মি কাউ, এই যে এদিকে বলছে। আর এখানে হচ্ছে কি অনেক লোক, মানে যারা পুজো দিতে এসে তারা অনেকে বসে এখানে গল্প করছে। খুবই ঠান্ডা জায়গা, নিরিবিলি জায়গা, আমার খুবই ভালো লাগে। এখানে গ্রাম এলাকা তো মনটা খুব শান্তি লাগে আমার এখানে আসলে। তাই জন্য আমি এখানে প্রত্যেক বছর আমি এখানে আসি। আর এখানে বড় মাঠ রয়েছে। আর প্রিয়াংশু দৌড়ে দৌড়াচ্ছে খুব, মানে একটা খোলা জায়গা পেয়েছে, তাই জন্য খুবই এক্সাইটেড। আর এখানে কুপন পাওয়া যায়, কুপনে একটা অবধি ভোগ দেওয়া হয়, এখানে বসে বসে খাওয়ানো হয়। কিন্তু আমরা একটার পরে এসেছি, তো আমাদের সেটা আমাদের হয়নি, কারণ আমরা পার্সেল নিয়েছিলাম। পার্সেল চল্লিশ টাকা, এক একটা কন্টেনার চল্লিশ টাকা। আর আমাদের এখান থেকে আমরা এখানে সবাই মাঠে বসে সবাই খাচ্ছিল। আর এখানে থেকে আমরা বেরিয়ে এসেছি। প্রিয়াংশু শুধু এক একটা বায়না, এই যে একটার পর একটা জিনিস নিয়েই যাবে। আমরা বেরিয়ে চলে এসেছি। এবার আমরা যাব লোকনাথ বাবার মামার বাড়ি কচুয়াধাম। আপনারা যখন আসবেন এই দুটো জায়গা ঘুরে যাবেন, আশা করি আপনাদের সব সবারই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে। আমি যখনই বসিরহাট আসি তখন এই দুটো জায়গা আমি ঘুরে যাই। এখানে হচ্ছে লোকনাথ বাবার মামার বাড়ি। আর এখানে অনেক বয়স্ক মহিলারা আর অনেক বয়স্ক জেঠু অনেক বয়স্ক, এখানে সবাই বসে থাকে। আমি যতটুকু পারি আমি তাদেরকে সাহায্য করি। আমি প্রত্যেক বছর এখানে আসি, যতটুকু পারি আমি ততটুকু আমি তাদেরকে সাহায্য করি। তারা হয়তো আমাকে বেশ কিছু মানে চেনে, বেশ কিছুজন। আর এখানেও কুপন পাওয়া যায়, এখানে অফিস রয়েছে, আপনাদের দেখাচ্ছি আমি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার এশা ডান্সে আমার পেজটিকে ফলো করে রাখবেন আরও ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে অফিস রয়েছে, এই যে এখানে আপনারা কুপন কাটতে পারবেন আসলে। বারোটার পরে আর কুপন দেওয়া হয় না। সবাই ভালো থাকবেন।